জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত ঐতিহাসিক সিনেমা লহ গৌরাঙ্গের নামরে সিনেমায় নিত্যানন্দ চরিত্রে অভিনয় করে বহুল প্রশংসিত হয়েছেন। সেই তিনি এবার প্রিয় দর্শনের সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন। এই সিনেমায় সতেরো বছর পর পর্দা শেয়ার করতে দেখা যাবে খিলাড়ি খ্যাত অভিনেতা অক্ষয় কুমার ও পতৌদি পরিবারের নবাব অভিনেতা সাইফ আলী খানকে। জানা গেছে, দু হাজার ছাব্বিশ সালে পরিচালকের হ্যায়বান সিনেমার অন্যতম গুরুত্বপূর্ণ অভিনেতা যিশু সেনগুপ্ত শনিবার ডিসেম্বর ঘনিষ্ঠ সূত্রে তা প্রকাশ করে। পরিচালকের ব্লকবাস্টার মালায়ালাম সিনেমা ওপ্পামের হিন্দি রূপ হবে হ্যাবান। আর এই সিনেমায় যিশু সেনগুপ্তের সহ অভিনেতা হিসেবে থাকছেন অক্ষয় ও সাইফ আলী খান। যদিও যিশু এর আগে অক্ষয়ের সঙ্গে ভূত বাংলো সিনেমায় অভিনয় করেছেন, তবে এবার বড় পরিসরে দেখা যাবে অভিনেতাকে। এর আগে জুটিকে দেখা গেছে ম্যা খিলাড়ি তু আনাড়ি, ইয়ে দিল লাগি ও টশন এর মতো সিনেমায়। শোনা যাচ্ছে এই সিনেমায় খলনায়ক নাকি খিলাড়ি খ্যাত অভিনেতা অক্ষয়। এর মধ্যে বেশিরভাগ শুটিং শেষ হয়েছে বলেই জানা গেছে। তবে যিশু সেনগুপ্তের অংশের শুটিং শেষ কিনা তা অবশ্য এখনও জানা যায়নি। সব ঠিক থাকলে নতুন বছরে বলিউডে আরও একবার জাঁকিয়ে বসতে চলেছে অভিনেতা।